আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। এগারোতম পর্বে আপনাদের সাথে আমি আছি মোঃ আব্দুল কাদের রাকিব। নিস্তব্ধতার আতল গহ্বরে ডুবে গেছে পাতালপুরী। নিঃশব্দতার চাদরে ঢাকা পড়ছে সব কোলাহল। অন্ধকারের চোখে প্রথম গড়ে লাশের মতো পড়ে আছে পদ্মজা। শরীরে এক ফোঁটাও শক্তি নেই। শুষ্ক নিষ্প্রাণ চোখ দুটি চাঁদের দিকে স্থির হয়ে আছে অনন্তের খোঁজে। চোখের পাশে দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে আছে আমির। তার দৃষ্টি বিভ্রান্ত। চেতনা চেতনা কোনো এক অজানা জগতের বিচরণ করছে। অনেকক্ষণ ধরে একটা ছোট পাথর কামড়াচ্ছে, মাঝে মধ্যে নিজের দাঁতে পাথর দিয়ে আঘাত করছে। শব্দ হচ্ছে ঠক ঠক ঠক। মজিদের তীক্ষ্ণ দৃষ্টি আমিরের প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি স্পন্দন খেয়াল করছে। হাত কাঁপ হাত কাঁপছে ছেলেটার। অব্যক্ত যন্ত্রণাগুলি বেরিয়ে আসছে প্রকাশ্যে। হঠাৎ আমির সেজদারত মানুষের মতো নত নত হলো। তার কণ্ঠে বেরিয়ে এলো গা কাঁপানো আর্তনাদ। আঙ্গুলগুলো মেঝেতে মেঝের উপর আঁচড় কাটছে। মনে হচ্ছে সে কোনো অনুভূতির অভিশাপের কবল থেকে মুক্তির জন্য আকুল আকুল হয়ে প্রার্থনা করছে। খলিল কিছু বলার জন্য প্রস্তুত হতেই মজিদ ইশারায় চুপ চুপ থাকতে বললেন। কিছু কিছু মুহূর্তে নীরবতাই শ্রেয়। নিস্তব্ধতা ভেঙে আমির সোজা হয়ে বসল। সূর্যাস্তের শেষ রশ্মির মতো তার চোখ রক্তিম আবায় জ্বলজ্বল করছে। মেঝেতে শুয়ে নিজের চুল টেনে ধরল। তার মনোজগতের বইছে প্রবল ঝড়, ডুবে যাচ্ছে সেই অগাধ জলরাশির তলে। শ্বাসরুদ্ধ হয়ে আসছে প্রতি মুহূর্তে। কোন দিগন্তে কোন দিগন্ত কোন দিগন্তে গেলে পাবে মুক্তি, তা খুঁজে পাচ্ছে না বিভ্রান্ত মন। মাজিদ খলিলকে নিয়ে নীরবে উঠে চলে গেলেন। আমির উঠে দাঁড়ালো, পায়চারি করতে লাগলো গড়জুড়ে। তার নিঃশ্বাস দ্রুত, অস্থির। করুণ এক স্মৃতির চিহ্ন হয়ে ঘাড়ের শুষ্ক রক্ত তার গেঞ্জিতে লেপ্টে আছে। একটা চেয়ার টেনে হেলান দিয়ে বসে চোখ বুজেই স্মৃতির পর্দায় ভেসে উঠল অতীতের এক মধুর মুহূর্ত। তার কক্ষচিত্র আকাশ, এক নির্মল চাঁদ, তার নিচে তার নিচে পদ্মনি পদ্মনীরের চাঁদে সে পদ্মজাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। মৃদুমন্দ বাতাসে সাক্ষী রেখে পদ্মজা বলছিল, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী আমার, তাই প্রতিটি নারীর আমাকে হিংসা করা উচিত। আমির আর ভাবতে পারল না। শরীর বেয়ে ঘাম ঝরছে, বড় অস্থির লাগছে। বোতল থেকে ঠকঠক করে পানি পান করল সে। পর মুহূর্তেই একপাশে পড়ে থাকা শাড়িটা হাতে নিয়ে তাতে আগুন ধরিয়ে দিল। এটা পুড়ে ছাই হওয়ার আগ পর্যন্ত চেয়ে রইল এক দৃষ্টে এক দৃষ্টে।
ঠোঁটজোড়া অস্বাভাবিকভাবে কাঁপছে। সে কি কাঁদতে চাই সে কি কাঁদতে চাইছে? মজিদ হাওলাদারের আয়েশি ভঙ্গিতে চেয়ারে বসে সিগারেট টানছে। তার চোখে গম্ভীর চিন্তার ছায়া। খলিল উদ্বিগ্ন কণ্ঠে বলল, আমির আমিরের হাবভাব তো ভালো না ভাই, আলমগীরের মতো না আকাম কইরা আকাম কইরা ফেলে। মজিদ দৃঢ়তার সঙ্গে প্রত্যুত্তর দিল, এমন কিছু হবে না। আমির কখনো নিজের তৈরি করা সাম্রাজ্য ছাড়বে না। তুই এখান থেকে বের হয়ে যা। মন্তরা বসে আছে, তুই তুই ওইখানে ওইখানে থাকবা, তুমি ওইখানে থাকবা। আর কেউ আছে এখানে? মেয়েগুলো তো মেয়েগুলো তো ভারেকের সহায়তায় সামলেছে। এখন কি ওকে বাইরের পাহারা পাহারা বাদ দিয়ে ভেতরে আসতে বলবো? ঠিক আছে, আমি তাইলে যাই। কাঞ্চনপুরের চেয়ারম্যানকে শুক্রবার দাওয়াত দিয়ে আস আসবি, কোনো ভুল যেন না হয়। যে ভাইজান। খলিল বেরিয়ে গেল। মজিদ সিগারেটের ধোঁয়া উড়ালেন। ধীরে ধীরে সেই ধোঁয়ায় সারা ঘরে ছড়িয়ে পড়ল। ধোঁয়ার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন, পাতালপুরি ভবিষ্যৎ দিন দিন এই ধোঁয়ার মতোই অস্পষ্ট এবং রহস্যময় হয়ে উঠছে। আমির অবস্থা আবে বেগতির কি হবে সামনে? আমির ধীর পায়ে হেঁটে পদ্মজার ঘরের সামনে এসে দাঁড়ালো। স্বাভাবিক হাতে তার মাঝরাত পর্যন্ত সময় লেগেছে স্বাভাবিক হতে তার মাঝরাত পর্যন্ত সময় লেগেছে। দরজার বাইরে থেকে উকি দিয়ে দেখলো পদ্মজা অন্যদিকে মুখ করে শুয়ে আছে। সে চুপচাপ ঘরে ঢুকলো। দরজা খোলার শব্দ শুনেও পদ্মজা ফিরে তাকালো না। সে সে নিশ্চল, যেন পাথরের মূর্তি। আমির কথা বলতে গিয়ে অনুভূত অনুভব করলো তার গলা থেকে আওয়াজ বের হচ্ছে না। সে পদ্মজার পায়ের কাছে বসে তার পা স্পর্শ করলো। পদ্মজা পা সরিয়ে নিল নিল না। আমির কিছুক্ষণ নীরবে বসে রইল। তারপর বলল, সকালে আমরা আনন্দ মহলে যাব। কোনো জবাব দিল না পদ্মজা। আমির অস্বস্তি বোধ করছে। সে যতক্ষণ এখানে থাকবে পদ্মজা ঠিকমতো শ্বাসও নিতে পারবে না। তাই সে উঠে দাঁড়ালো। ঘর থেকে বের হওয়ার সময় শোনা গেল পদ্মজার শান্ত কণ্ঠস্বর, এই শক্তি আর বুদ্ধি ভালো কাজে লাগালে আপনি আরো বড় রাজত্ব পেতেন, বেহেশত পেতেন, পরিবার পেতেন। কথাটা শুনেও না শোনার ভান করে বেরিয়ে গেল আমির। বাইরে এসে দেওয়াল ঘেঁষে দাঁড়ালো। তার চোখে মুখে বিষাদ। এমন সময় প্রধান দরজা থেকে মজিদ স্নেহার্দ্র কণ্ঠে ডাকলেন, বাবু এদিকে আয়। মজিদের আহ্বানে আমির ধীরে ধীরে এগিয়ে গেল। বাপ ছেলের পাশাপাশি গদিতে বসল। কথা শুরু করলো মজিদ, দুদিন পর শুক্রবার, মনে আছে তো? শীতকালে হাওলাদাররা শীতবস্ত্র বিতরণ করে। এই নিয়ে বড় সমাবেশ হয়, শত শত মানুষ আসে। লোক দেখানো পাপ পুণ্যের হিসেবের খাতায় হাওলাদার বাড়ির নাম পুণ্যের খাতায় সবার উপরে।
আমির নিরাসক্ত কণ্ঠে উত্তর দিল, মনে আছে। মজিদ সতর্ক করে দিলেন, দেখিস পদ্মজা যেন কোনো ভেজাল না করে। ম্লান হাসি হাসল আমির। আর কি ভেজাল করবে, মেরেই ফেলেছিলাম আর একটু হলে। মেরে ফেললে খুশি খুশি হবেন? মারবি কেন, তোর বউ তোর কাছে থাকবে, শুধু একটু খেয়াল রাখতে বলছি, ও কিছু করবে না। আমি দ্বিতীয়বার আর ভুল করব না। কুয়েতে সময় চেয়ে কুয়েতে সময় চেয়ে বার্তা পাঠিয়েছে। এত অনুরোধ করার কি আছে, সময় মতো সব হয়ে যাবে। আপনি এসব আপনি এসব সামনের কাজ সামনের কাজে মন দেন। আমি এই ব্যাপারে দেখাচ্ছি, ব্যাপারটা দেখছি। মজিদ ছেলের পিঠ চাপড়ে বলল, বাঘের বাচ্চা, যাওয়ার সময় বারেক ভাইকে আসতে বলবেন। তাহলে বাইরে কে থাকবে? তুই এখন তুই এখন এখানে থাক। আমির সম্মতি জানালো। এমনিতে সে পদ্মজাকে ছেড়ে কোথাও যেতে চাচ্ছে না। মজিদ চলে গেল। নিস্তব্ধতার চারদিক থেকে গ্রাস করে ফেলল। ঘাড়ের ব্যথাটাও আগুনের মতো জ্বলছে। সে জ্বালা ছড়িয়ে পড়ল সারা শরীরে। পদ্মজা যে ঘরে আছে সেই ঘরের দরজার দিকে তাকিয়ে তাকালো সে। ওদিক থেকে নজর সরিয়ে দৃষ্টি স্থির করল নিজের ডান হাতের উপর। তার এক পাশে যেন নদীর রক্তের নদী বইছে, অন্য পাশে স্বর্গীয় উদ্যান। ফুলের মাদক সুবাস তাকে টানছে অদৃশ্য বন্ধনে, কিন্তু রক্তের নদী, রক্তের লাল রং স্মরণ করিয়ে দিচ্ছে তার পেশা, রীতি, নেশা আর দায়িত্বের কথা। আমি ঠোঁট কামড়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তারপর দ্রুত পায়ে ফিরে এলো পদ্মজার ঘরে। ভিতরে আবছা আলো। পদ্মজা গভীর ঘুমে আচ্ছন্ন। তার হাত এখনও হ্যান্ডকাপ রয়ে গেছে। জুতা জোড়া জুতা খুলে নিঃশব্দে এগিয়ে গেল আমির, যাতে পদ্মজার ঘুম না ভাঙ্গে। তার পা দুটো কাঁপছে, প্রবল জড়তায় কাজ করছে। তাদের আলাদা দুই পথ, এক হতে এক হতে চাইছে না। একজন মানুষ হয়ে দুই সত্তা নিয়ে বাঁচা যে কত কঠিন তা সে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। পদ্মজার পায়ের কাছে এসে বসলো আমির। পরশা পা দুটি স্থির। তার ইচ্ছে করছে সেখানে লুটিয়ে পড়তে। সে ধীরে ধীরে বিছানায় উঠে বসলো। পদ্মজার মুখের দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। গলার দাগটা দেখার চেষ্টা করে ভেঙে গেল পদ্মজা ভেঙে গেল পদ্মজার মুখ। গুম। আমির তখন ঝুঁকেছিল। পদ্মজা সরে যেতে চাইলে সে তাকে জাপটে ধরল। বুকে মাথা রেখে শুনতে পেল শুনতে পেল স্বীয় বধূর হৃদয়ের স্পন্দন। পদ্মজা ঠোল গিলে বলল, আপনার রাজত্বে এসে আমার সঙ্গে পেরে উঠ পেরে ওঠা আমার পক্ষে সম্ভব না। আপনার রাজত্বে এসে আপনার সঙ্গে পেরে ওঠা আমার সম্ভব না। তবে এইটুকুই বলতে পারি, আপনার ছোঁয়া আমার কাছে সবচেয়ে নোংরা, অপবিত্র। সঙ্গে সঙ্গে পদ্মজাকে ছেড়ে দিল আমির। অন্যদিকে ফিরে শুতেই চোখ থেকে জল গড়িয়ে পড়ল। বুকের ভেতর একটা অব্যক্ত যন্ত্রণা নিয়ে তার পিঠের দিকে তাকিয়ে রইল পদ্মজা। এতক্ষণ সে শক্ত ছিল। আমিরের প্রতি তার বিন্দুমাত্র ভালোবাসা আসেনি, মায়া আসেনি। এখন কেন যেন মনে হচ্ছে সে হারিয়ে যাচ্ছে।
নিজের প্রতি ঘৃণা জন্মালো। শত শত মেয়ের জীবন নষ্ট করা মানুষটাকে সে এখনো ভালোবাসে? তার মন কাঁদল। চাঁদের দিকে তাকিয়ে মনে মনে সে হেমলতাকে বলল, তোমার মেয়ে এত খারাপ মানুষ কি করে হলো আম্মা? আমি পাপীকে ভালোবেসে পাপ করেছি, ক্ষমা করে দাও। ক্ষমা করতে না পারলে অভিশাপে পুড়িয়ে ছাই করে দাও। যাদের ভালোবাসাকে বাজিতে তুলতে হয়, রক্তরক্তিত যুদ্ধে নামতে হয়, যারা বুকের ভেতরে ভালোবাসাকে শান্তপর্ণে শান্তপর্ণে লুকিয়ে রাখতে পারে না, তারাই এই পৃথিবীতে সবচেয়ে বেশি অসহায়। পদ্মজার দুই চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, যেদিন আপনার মনে হবে আপনার কারণে আর কোনো ক্ষতি হবে না, পাপ হবে না, সেদিন আমাকে পদ্মাবতী ডেকে জড়িয়ে ধরবেন। আমি নিশ্চুপ, যেন কথা বলার মতো ভাষা তার মস্তিষ্কে থেকে মুছে গেছে। পৃথিবীতে তিনটি মানুষকে সে ভালোবেসেছে, তার মধ্যে দুজনই তার পাপের জন্য দূরে সরে গেছে, বাকি একজনও চলে যাওয়ার পথে। তবুও পারছে না সব ছেড়ে ছুড়ে দূরে দূরে হারিয়ে যেতে। অশ্রুসিক্ত কণ্ঠে পদ্মজা বলল, আমার মা নেই, বাবা নেই, আমার স্বপ্ন আশা সবকিছুই তো আপনি ছিলেন। আপনাকে নিয়ে আমি বৃদ্ধ হতে চেয়েছি, সেই আপনি আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন। শত শত মেয়েদের অত্যাচার করছেন, খুন করছেন, আল্লাহর দোহাই লাগে, আমার কষ্টটা অনুভব করুন। আমি হাসরের ময়দানে কি করে মুখ দেখাবো? মৃত অত্যাচারী মেয়েগুলোর সামনে কি করে দাঁড়াবো? হাসরের ময়দানে সবাই আমার দিকে ঘৃণ্য চোখে চেয়ে থাকবে। কলঙ্কিনী আমি, আমা আপনার বউ হয়ে আমি কলঙ্কিনী হয়েছি। মেয়েগুলোর বাবা মাকে আমি কি বলবো? তাদের নারী ছেঁড়া ধনকে ছিনিয়ে নেওয়া পুরুষটিকে আমি ভালোবেসেছি, এই কথা কি করে বলবো? পদ্মজার প্রতিটি শব্দ তীরের মতো বিঁধছে আমিরের হৃদয়ে। দুজনের মধ্যে অদৃশ্য একটা প্রাচীর গড়ে উঠল, যা ভেঙে ফেলার সাহস দুজনের কারোই নেই। উঠে ঘর ছেড়ে বেরিয়ে গেল আমির। অবিরাম ঝরছে পদ্মজার চোখের জল। সে কাতর কণ্ঠে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে বলল, আল্লাহ, এই যেন কঠিন পরীক্ষায়, এই কঠিন পরীক্ষায় আমাকে পেল আমাকে পেললে। খুব দ্রুত ফিরে এলো আমির। হাতে একটা তলোয়ার। সেটি বিছানায় রেখে প্যান্টের প্যান্টের পকেট থেকে চাবি বের করলো। হ্যান্ডকাপ খুলে টেনে বেরিয়ে গেল, বেরিয়ে দিল পদ্মজাকে, বসিয়ে দিল পদ্মজাকে। তারপর এই তলোয়ারটি পদ্মজার সামনে ধরে শান্ত কণ্ঠে বলল, আমি পারবো না সরে সরে আসতে, তাই তলোয়ার এখনও ব্যবহার করা হয়নি, খুব পছন্দ করে এনেছিলাম, তোমার হাতে তুলে দিলাম, যদি পারো আমায় মুক্তি দিও, গায়ে কোনো কলঙ্ক রেখো না। হাসরের ময়দানেও তুমি সবচেয়ে সুন্দর, সম্মানিত এবং মূল্যবান থাকবে। শুধু বেহেশতে দুজন দুজনের একসঙ্গে রাজপ্রাসাদ রাজপ্রাসাদের থাকার স্বপ্নটা পূরণ হবে না।
আমিরের কথাগুলো শুনে শিহরিত হয়ে শিহরণ বয়ে গেল পদ্মজার শরীর। পাঁজরের হাড়গুলো যেন দুমড়ে মুচড়ে ফেলতে চাইছে হৃৎপিণ্ডটাকে। পদ্মজার দুই হাত নিজের মুঠোয় নিয়ে চুমু খেল আমির। বলল, শেষবার ছুঁয়েছি, আর ছুব না, শপথ করছি আর কখনো ছুব না। তারপর ঘর থেকে বেরিয়ে গেল দ্রুত পায়ে। কয়েক মুহূর্তে স্তব্ধ হয়ে বসে রইল পদ্মজা। তারপর চাদর খামছে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। আমার ভালোবাসা কি কমতে ছিল? কেন কেন এমন জীবন দিলে আল্লাহ? বর্তমান পাহিমা কখন যে কান্না শুরু করছে তা নিজেও জানে না। তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো পদ্মজা, আপনি কাঁদছেন কেন? আমির হাওলাদার একটা সুন্দর জীবন হতে পারত, অপেক্ষার সুরে বলল পাহিমা। পদ্মজা হেসে ফেলল, বলল, পুলিশ হয়ে ক্রাইমের ক্রাইম কিংয়ের জন্য কাঁদছেন? তুষার বুক থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ভালোবাসার অনেক ব্যাখ্যা সে শুনেছে, কিন্তু ভালোবাসা যে এমনও হতে পারে তা সে কল্পনা করেনি। বলল, আমার মনে হয় আমির হাওলাদার চেষ্টা করলে এই জগৎ থেকে বের হতে বের হতো বের হতে কিন্তু পারেনি। আষ্টে পৃষ্ঠে পাপের রাজ্যে জড়িয়ে গিয়েছিল। ভালোবাসার কোনো আদালত থাকলে সেই আদালতে আমির হাওলাদার সব খুন মাপ। ঠোঁট কামড়ে হাসল পদ্মজা। অনেক কাহিনী, অনেক কান্না তো এখনো বাকি। এরা এতটুকুই কেঁদে অস্থির। তার ভীষণ হাসি পাচ্ছে, ভীষণ। আজ এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Baganar Dairy ইউটিউব চ্যানেলটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।